এই কোরআনকে যদি গ্রহণ করা হয় তাহলে তোর আমার নেতৃত্ব চলবে না, আসল নেতা হয়ে যাবে আব্দুল্লাহর এতিম পোলা। হুজুর মাথার টুপি দিয়ে এক হাঁটু দাড়ি নিয়ে জুব্বা ভরে আপনারা সংসদে যাবে? আমি বললাম তোমার কি মনে হয়? আপনাকে পেশাব করতেই যত সময় লাগে, ঠিক মতো জুব্বা সামাল না দিলে জুব্বা নাপাক হয়ে যাবে। আপনার টুপি সামলাবেন, পাগড়ি সামলাবেন, জুব্বা সামলাবেন না দেশ সামলাবেন? অনেকে তাচ্ছিল্য করে আমাদের বলে জাকাত ফেতরা খেয়ে মৌলবি হচ্ছে, এখন আবার এমপি হবার চায়। ওরে বাবা রে, হুজুর মসজিদে আছেন এটাই ভালো, খামা খা সংসদে যাওয়ার চান কেন? আল্লাহর কোরআন নিয়ে মসজিদে থাকেন, মাদ্রাসায় থাকেন, আমরা আপনাদের জাকাত ফেতরা দিয়ে আপনাদের রেজেকের ব্যবস্থা করব। খামা খা। আপনার বলেন তো, হয়তো উমর যখন অর্ধ পৃথিবীর খলিফা ছিলেন তখন কি মাথার টুপি খুলে থুছিল? আমি এখন অর্ধ পৃথিবীর খলিফা, আমার টুপির দরকার নাই। উমর ফারুক কি মুখের দাড়ি কাম আছে? কথা কয় না কেন, কাম আছে? উমর ফারুক কি টাইট পোশাক পরছে? নবীর সুন্নাত অনুযায়ী আল্লাহর কোরআন দিয়া গোটা পৃথিবীর বাংলাদেশের মতন ছিয়ানব্বই দেশকে তিনি পরিচালনা করেছে। ধরে কোন সুবহানাল্লাহ। বাংলাদেশের মতন কয় দেশ? ছিয়ানব্বই দেশ তিনি পরিচালনা করছেন। হযরত উমর যখন কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করতেছিলেন ওই সময় হযরত উমর হলেন নেতা। জোরে বলেন কি? আরো জোরে, নেতা। আল্লাহর কোরআন দিয়ে যখন বাংলাদেশ চলবে তখন নেতারা কেমন হবে? এখন তো আপনার নেতা দেখতেছেন, সব নেতা আমাকে টাকা মারা বিদেশে পাচার করছে, ঠিক কিনা? এখন তিরানব্বই বিলিয়ন ডলার হিসাব করছেন। বাংলাদেশে ঋণ আছে চুরানব্বই বিলিয়ন, আর এরা পাচারই করছে তিরানব্বই বিলিয়ন ডলার। এখন হযরত উমর আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চালায়, সেই উমর কেমন নেতা? ভবিষ্যতে বাংলাদেশে যদি কোরআন দিয়ে রাষ্ট্র চলে আমরা কেমন নেতা পাবো, এটা একটু দেখার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? হ্যাঁ, আমরা তো দেখলাম একাত্তরের পরে বাপের দেশ, তারপরে দেখলাম ভাইয়ের দেশ, তারপরে আবার কি দেখলাম? কি দেখলেন আপনারা? চাচার দেশ। চাচা বোঝেন না? ভাই মানে জিয়াউর রহমান, চাচা মানে এরশাদ।
তারপর আমরা দেখলাম ভাবি, তারপর আবার দেখলাম ওই বাপের মেয়ে, তারপরে দেখলাম ভাবি, তারপরে ভোট পাক আর না পাক, সাড়ে পনেরো বছর ওই মেয়েটা আমাদেরকে শাসন করলো, শোষণ করলো। চুয়ান্ন বছর আমাদের দেখা শেষ। আগামীতে আমরা দেখব আল্লাহর কোরআনের বাংলাদেশ। কারা কারা দেখতে পারছেন দুই হাত তুলে আল্লাহর একটু দেখান। লিল্লাহি তাকবীর। হাত নামান, হাত নামান। রাসূল বলেছেন, মান সাআলাল্লাহু তাআলা আশ-শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলাশ শুহাদা ওয়া মাতা আলা ফিরাশিহি, রাওয়াহুল বুখারী কিতাবুল মাগাজি। এই যে আপনারা হাত তুললেন, এই যে আপনারা নিয়ত করলেন, আশা করলেন, আপনাদের আশাকে আল্লাহ আশাহত করবে না। কি মনে করতেছেন? এই টুপিওয়ালারা খালি এক হলি কান। আমার এই পিসা বগলে একটু চিন্তা হয়, বলতেন অন্য কোনো চিন্তা নেই, পিসা হুজুরলে একটু চিন্তা। আজকের মাহফিলের সভাপতি যিনি, তিনি ওই দল করেন, ওই হুজুর এখানে একটু চিন্তা হয়। উনি আবার আকিদার দোহাই দিয়া ঐক্য গ্রহণ করতে চায় না। আমাদেরকে এক হওয়ার দরকার আছে না নাই? দরকার আছে না নাই? হ্যাঁ। আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, নেতা কেমন হবে? হযরত ওমর জুমার দিনে যখন মসজিদে খুতবা দিবেন, নাহমাদুহু সাল্লাল্লাহু আলা রাসূলিল কারীম বলে যখন খুতবা শুরু করছেন, ইতিমধ্যে এক সাহাবী দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা শুনবো না। ওমর ফারুক বললেন, আমার অপরাধ? বলে, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা পরে খুতবা দিচ্ছেন। আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়ে আপনি লম্বা জুব্বা কোথায় পেলেন? এটা যতক্ষণ না বলবেন ততক্ষণ আপনার খুতবা আমরা শুনবো। ওমর ফারুক তাকায় দেখে ওই মানুষটা যে আমার লম্বা জুব্বা দিয়ে লোকমা দিল, একটা সাহাবিও ওমর ফারুকের দিকে নাই, সব ওর দিকে হয়ে মাথা নিচু করে আছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর ওমর ফারুকের পাশে দাঁড়ায় বললেন, রে নবীর সাহাবীরা, তোমরা খাটো পাঞ্জাবি হলেও তো নতুন পোশাক পরে আজকে নামাজ পড়তে আইছো, আমার দিকে তাকায় দেখো, আমার পরনে নতুন কোনো কাপড় নাই। ওসমান গনি বলে, আব্দুল্লাহ, আজকে জুমার দিনে তুমি নতুন কাপড় না পরে এই পুরাতন কাপড় পরে কেমন নামাজ পড়তে আসলে? আব্দুল্লাহ বলতেছে, আমি যদি নতুন কাপড় পরতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। তোমরা সবাই যখন ঘুমাইছিলে তখন আমার বাবা চোরের মতন চুপি চুপি আমার ঘরের দরজায় আমাকে ডাক দিল, আব্দুল্লাহ। আমি ঘুম থেকে চেতন পেয়ে দেখি বাবার হাতে একটা পাঞ্জাবি। আমি খুশি হয়ে বললাম, নেতার ছেলে তো লাভ আছে, বাইতুল মাল থেকে আমার একটা দিছে আর একটা আমার দিবে রাইছেন। ওমর ফারুক আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাস আন তাহকুম বিল আদল, জোরে কোন সুবহানাল্লাহ। ওমর ফারুক বলেন, আব্দুল্লাহ রে, এই পাঞ্জাবিটা আমি আমার ভাগে পড়েছে, পরে দেখে এত ছোট, এইটা পরে আগামীকাল জুম্মায় খুতবা কেমনে দিব? তোর পাঞ্জাবিটা তুই আমারে দান করে দে বাবা। আমার পাঞ্জাবিটা গভীর রাত্রে বাবাকে দিলাম, বাবা তার পাঞ্জাবি আমার পাঞ্জাবি একত্র করে লম্বা জুব্বা বানায়া সেই জুব্বা পরে বাবা খুতবা দেয়। এখন বলো খুতবা শোনা যায় কি না যায়? সমস্ত সাহাবীরা বলতেছে, আল্লাহর কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলবে, এমন ভালো মানুষ কি মুসলমান নেতা হিসাবে পেয়ে যাবে? কি মনে করতেছেন? যাই তাই এমপি দাঁড়ানোর আগে চিন্তা করা লাগবে, সামনে যদি কোনো মসজিদ পড়ে আর সেই মসজিদের ইমামতি যদি আমার ভাগ্যে পড়ে, যদি মুসল্লিরা কয় আপনি এমপি ইলেকশন করবেন, যার নামাজ পড়ান, আপনারা বলেন তো সব প্রার্থীকে মুসল্লি বলবে? আগে দেখবে এমপির চেহারা, মাথার টুপি আছে, মোহাম্মদ ইউনূসের মতন চাচা নয়। বর্তমান যিনি প্রধান উপদেষ্টা, ওনার চেহারা দেখলে মেয়া মরদ বোঝা কঠিন, কাপড় খোলা ছাড়া। কথা কন না কেন রে ভাই? পুরুষের একটা চেহারা আছে রে পাগল। আমার এক সম্পর্কে খালা হয়, আমাকে একদিন বলতেছে, বাজান তোর খালাতো বোনকে বিয়ে দেওয়ার পরে তো শান্তি নাই। আমি বললাম কেন? বলে এমন একটা জামাই পাইছি শাকিব খানের মতো। কার মতন? শাকিব খানের মতন, খুবই সুন্দর। রাস্তা দিয়ে যখন যায় প্রত্যেকটা রাস্তার মেয়েরা ওর দিকে তাকায়। আমার মেয়েটা খুব মন খারাপ। আমি বললাম আপনার মেয়ের মোবাইল নম্বর আছে? কল করে বললাম খবর কি আপা? খুব বিপদ আছি হুজুর। আমি বললাম তোমার স্বামীরে চাচা বানাও। যেই কইছে চাচা বানাও, ওর খালাও কয় নাউজুবিল্লাহ, ওই কয় নাউজুবিল্লাহ। আমি কইলাম পাগল, চাচা বলতে বলি নাই, চাচা বানাবার কছি। বুঝাই যখন দিলাম, আমার কথা মতো তার স্বামীকে হাত পাও ধরে দাঁড়িয়ে রাখাইছে। এখন দাঁড়িয়ে চার আঙ্গুল হয়ে গেছে। এখন রাস্তা দিয়ে স্বামী যায়, একটা মেয়েও স্বামীর দিকে তাকায় না। দুই একটা মেয়ে তাকালে চাচা আসসালাম আলাইকুম, কেমন আছেন? আপনারা কি মনে করেন মরদ মানুষের চেহারা আছে না? কথা কন না কেন, আছে না নাই? একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর কোরআন থেকে মানুষ মরে গেছে, এই আয়াতে কারিমা তেলাওয়াত করি, সে আয়াত নিয়ে আপনাদের সামনে তাফসির হচ্ছে। আর মাদ্রাসার নাম হলো খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জোরে কান সুবহানাল্লাহ। মক্কা যখন বিজয় হলো, তখন মক্কার কিছু মুসলমান এবং নবীর সাহাবীরা একটা বিজয় মিছিল করার চেষ্টা করলো। বিজয় মিছিল, ধরে কোন কি মিছিল? এমন সময় আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করলেন, ছোট্ট একটা সূরা, নাম হলো সূরা নসর। জোরে বলেন নাম কি? ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আল্লাহু আকবার। আবু সাঈদ মারা যাওয়ার পরে, এই রংপুরের আবু সাঈদ, তো একজন কাছে গিয়ে বলতেছে আবু সাঈদের স্মৃতিস্বরূপ একটা ভাস্কর তৈরি করব। কি তৈরি করব? আবু সাঈদের বাপ বলতেছে, এই পাঁচই আগস্টে কি দেখলাম, বাংলাদেশে বারো হাজার টাকার জন্য একটা মা তার সন্তানকে বিক্রি করে, আর সেই বাংলাদেশের চারশো কোটি টাকা খরচ করে মোড়ে মোড়ে মূর্তি বানাইছিল। যেরকম কথা ঠিক কথা বলেন, একটা মূর্তি আছে, ওরা বানায় ভাস্কর্য। রে আবু সাঈদ কি করত? ছাত্র জীবনে সে ইসলামী ছাত্র শিবিরের সাথী ছিল। আর বাবা কয় না, আমার ছেলে থাকবে মানুষের অন্তরে, কোন মূর্তি ভাস্কর্য মুসলমান পছন্দ করে না। ধরে কথা ঠিক কথা বলে। মোবাইল সাউন্ড থাকলে অফ করে দিবেন। আমাদের বাংলাদেশে আমরা বিজয় লাভ করেছি, একে বলা হয় দ্বিতীয় স্বাধীনতা। এই বিজয়ের পরে নাহিদ আর আসিফ দুইজন হয়েছে উপদেষ্টা। ধরে কোন কথা ঠিক কিনা? অধিকার চায়া সরকার হয়ে গেছে। আহ, এরকে বিরুদ্ধে যা লিখতেছে ভাই, আফসোস লিখ। ধরে কোন কি লিখ, ওরে বাবা, চাইলো অধিকার হয়ে গেল সরকার, এখন গাড়ি পায় বাড়ি পায়। হায় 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 হায়। আমি আসিফ নাহিদকে বলতে চাই, বাংলাদেশের চোদ্দ শত ছাত্র জনতা জীবন দিয়েছে তোমাদের আনন্দের জন্য না, বরং ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির। জোরে বলেন সুবহানাল্লাহ। কি সংস্কারের দোহাই দিয়ে তোমরা সিয়ের পায়ে দিয়ে ভুলে দাও, বাংলার মানুষ যদি স্বৈরাচারকে তাড়াতে পারে তোমাদের নামাতেও একদিন লাগবে না। ধরে কথা বলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি একটা গান গাই। কোন বনেরই পাখি তুমি আইলারে কোন বনে, আবার কোন বনেতে যাইতে হবে পড়ছে নাকি মনে। তুমি কোথায় ছিলে, কোথায় আসলে, আবার কোথায় যাওয়া। গানটা আব্দুল আলিম গাইছে, তখন আমি বুঝতাম না, এখন বুঝি, এখন বুঝি। হ্যাঁ, মিশে মায়ায় বন্দি থাইকা, মিশে মায়ায় বন্দি থাইকা করলাম কত খেলা, পশ্চিমে তাকিয়া দেখো তোমার ডুইবা গেছে বেলা। এক পলকের নাই ভরসা, মিশে সকল আশা, কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। এই বাসা মানে কি? বাড়ি। কি দেখেন? পাঁচতলা বানাইছি আর একতলা রড বের করেছি। কান্দের ফেরেস্তা কয়, শয়তান নিচে তাকা, নিচে তাকা, যতই তলা বানাস তোর বাড়ি পাঁচতলায় হবে না, তোর আসল বাড়ি হবে নিচতলা। জোরে কোন কথা ঠিক কিনা? নিচতলা। ঘাড় কাত করে কি দেখিস? নিচের দিকে তাকা। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মায়ের মায়েদের জন্য বসার ব্যবস্থা করছেন নাকি? হইচই করতেছেন, ওকে একটা সাইজ করা লাগবে। ভাই তার বিশ্বাস করবেন না, আপনাকে এই ফুল বাড়িতে আমি এর আগে দিনের বেলায় ছিলাম, এর চাইতে দশ গুণ লোক হয়েছিল অনেকদিন আগে। আমি মনে করছিলাম রাতের বেলা হয়তো হায় হায় এইবার দেখাতে এইবার দেখার উপায় নেই। আসার পরে দেখতেছি এই কি, এখন এর মধ্যে যা পারি তাই কি করেন, মন খারাপ করতেছে? একটা ওয়াজ ও লাইন ছাড়া হবে না, প্রত্যেকটা কথা ইন্না লিল্লাহর মধ্যেই থাকবে ইনশাআল্লাহ। মক্কা বিজয়ের পরে সমস্ত সাহাবীরা যখন বিজয় মিছিল করতে চায়, কিন্তু আল্লাহ নবীরে জানাইলেন মক্কা বিজয় তোমাদের দ্বারা হয় নাই, মক্কা বিজয় হলো আল্লাহর সাহায্য। আপনারা বলেন তো, পাঁচই আগস্ট যখন ঢাকা মার্চ আসার একটা ডাক দিল ছাত্র জনতা, আপনারা জানেন লং মার্চ, আমি দুপুর বারোটা পর্যন্ত দেখি ঢাকাত কোনো মানুষ নেই, পুলিশ খালি রাইফেল না সাইজ হয়ে আছে, আর্মিরাও একদিকে খাড়াই আছে। আমি বললাম হাই রে, আজকের এই ডাক যদি কাজে না আসে, হাসিনা তো সেই গরম হবি, আগামীকাল থেকে আর আমাকে মাইকো তুলতে দিবি না। তোরে ঘর কথা ঠিক। আয় আয়, আমি দোয়া পড়া শুরু করলাম, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসিনা ওয়া ফিল আখিরাতে হাসানা, দুনিয়াতে হাসিনা মরে গেলে হাসানা।
কিন্তু ভাইজান, জোহরের নামাজের পর নেটওয়ার্ক মাঝে মধ্যে বন্ধ থাকে, মাঝে মধ্যে চালু করে। ভিপিএন দিয়ে আমরা ফেসবুক দেখলাম, জোহরের নামাজের পর পঙ্গপালের মতন মানুষ আসতেছে। আমার মনে হলো তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা কি বলেন, এই বিজয় ছাত্র জনতা করে নাই, স্বয়ং আল্লাহ তাআলার সাহায্যে বিজয় হয়েছে। জোরে কোন কথা ঠিক? নিরস্ত ছাত্র অস্ত্রধারীর সামনে কিভাবে যায়? পুলিশের পুলিশের আইজি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলতেছে, আমার কাছে ভিডিও আছে, যে স্যার কি করব, একটা মরে ওই জায়গা ফাঁকা হয় না, আর একজন খাড়া হয়। আমরা চিন্তা করি মরা দেখে ভয় দৌড় মারবে, তো যায় না তো, যত গুলি করে ওই জায়গাতে আরো খাড়া হয়। এখন আমরা কি করব? স্বরাষ্ট্রমন্ত্রী মাথা নিচু করে বলতেছে, চিন্তা করা লাগবে, আল্লাহ লাগবে না, কারণ জীবন যারা দিচ্ছে তারাই বুঝতেছে মরা মাত্রই আল্লাহ তাদের রুহুকে জান্নাতের পাখি বানায় দিচ্ছে। হ্যাঁ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সমস্ত সাহাবীরা যখন বিজয় মিছিল করবে, এমন সময় আল্লাহ নবী একটা গোরস্থানের মধ্যে ঢুকলেন। সে গোরস্থানের নাম হলো জান্নাতুল মাওয়া। গোরস্থানের নাম কি? নবী যখন গোরস্থানের মধ্যে ঢুকলেন, সঙ্গে সঙ্গে সাহাবীরা চিন্তা করলেন আমরা বিজয় করব আর নবী গোরস্থানের মধ্যে ঢুকবে, এইটা হবে না। আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, আল্লাহর আনুগত্য করো, নবীর দেখানো পথে তোমরা চলো। তাহলে নবী যদি বিজয় মিছিলে অংশগ্রহণ না করে, আমরা কেন বিজয় করব? নবীর পথ হলো আসল পথ। নবী গোরস্থানের মধ্যে ঢুকছে, দশ হাজার সাহাবী তারাও জান্নাতুল মাওয়ার মধ্যে ঢুকলেন। আপনারা বলেন তো, গোরস্থানের ভিতরে গেলে আপনারা কবরস্থান কোন না গোরস্থান কোন? গোরস্থানের মধ্যে ঢুকলে মানুষ কোনো মিছিল করবে? আহ, ওই যে আমার দাদা শুয়ে আছে, ওখানে আমার দাদি আছে, ওটি আমার বাপ আছে, ওটি আমার মা আছে। আহ হা, নবী গোরস্থানের মধ্যে ঢুকলেন, সাহাবীরা বিজয় মিছিল বন্ধ করে দিয়ে নবীকে অনুসরণ করলেন। আল্লাহ নবী একটা কবরের পাশে এসে ছোট বাচ্চার মতন কান্না শুরু করলেন। সাহাবীরা বললেন, এ রাসূল আল্লাহ, বিজয় মিছিল করতে দিলেন না, ঠিক আছে, কিন্তু কবরকে সামনে নিয়ে এমন করে কাঁদতেছেন, হুজুর এটা কার কবর আপনি কি বলবেন না? রাসূল বলেন, সাহাবীরা রে, তোমরা সবাই তার নাম শুনেছ, কিন্তু সবাই তাকে জানো না। যার কবরের পাশে দাঁড়ায় কাঁদতেছি, তার সম্পর্কে তোমরা জানতে চাও না তার জীবনের সর্বশ্রেষ্ঠ আমল সম্পর্কে তোমরা জানতে চাও? সাহাবীরা বলেন, হুজুর তার সম্পর্কেও জানতে চাই, তার জীবনের সর্বশ্রেষ্ঠ আমল সম্পর্কেও আমরা জানতে চাই। রাসূল বলেন, আমল কিন্তু জানা হবে না, জানা মাত্রই সেটা মানা লাগবে। জোরে কারণ কি করা লাগবে? হ্যাঁ, সামিনা কথা আনা, শুনতে হবে এইটা গ্রহণ করার জন্যে। এখন ইন্না লিল্লাহ দিয়ে যে আমি তাফসীর করতেছি, আপনারা খালি শুনবেন না এটা গ্রহণ করবেন? কথা বলা লাগবে ভাইজান। আবু জেহেলের মতন শুননেওয়ালা হয়ে লাভ নাই, আবু বকরের মতন গ্রহণ করার মানুষ হওয়া লাগবে। ধরে কোন ঠিক কিনা? আবু জেহেল শুনে গেছে কিন্তু কাম হয়নি, আর আবু বকর খালি শোনে নাই, ওটা আবার ধারণ করছে। সাহাবীরা বললেন, রাসূলুল্লাহ তার সম্পর্কে জানতে চাই এবং তার আমল সম্পর্কে আমরা জানতে চাই, আমল মানতে চাই। আল্লাহ নবী বললেন, এই কবরে যিনি শায়িত আছে তার নাম হলো খাদিজাতুল কুবরা। খাদিজার জীবনের সবচাইতে বড় আমল হলো খাদিজা সব সময় কবরকে স্মরণ করত। সবচাইতে বড় আমল হলো কি স্মরণ করত? সবাই বলেন না কেন, কি স্মরণ করত? কবরকে স্মরণ করত। একদিন আমি রাসূল ঘুমায় আছি, আমি নবী ঘুম থেকে চেতন পাই দেখি খাদিজা আমার এই ডান হাতখানা বুকের মধ্যে নিয়ে কাঁদতেছে। আমি বললাম, খাদিজা দুনিয়ার সবাই ঘুম পাড়ে, আমিও ঘুম পাড়ি, আর তুমি ঘুম না পাড়তে কান্দো কেন? খাদিজা বলে, হুজুর আপনি ঘুমানোর পর আমি ঘুমাই, আপনি না ঘুমালে আমি কোনোদিনও ঘুমাই না। আল্লাহ রাসূল চমকে উঠছে যে আমি না ঘুমাইলে তুমি কোনোদিন ঘুমাও না কেন? বলে, দুনিয়ার সমস্ত স্বামীর কাছে বউয়ের হাত মানুষ দেয়, স্বামীর হাতে বউয়ের হাত তুলে দেয়, আর আমার ভাগ্য এত খারাপ যে আমার হাতকেও স্বামীর হাতে তুলে দিবার পারে নাই, বরং আপনার চাচা আবু তালেব আপনার দুইটা হাত আমার হাতে তুলে দিয়ে তুলে দিয়ে বলতেছেন, শিশুকালে ময়রা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, চোখে দেখলেন না, কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার বড় এতিম নবী ছিলেন একজনা। আমি সেদিন থেকে আপনি না ঘুমাইলে আমি খাদিজা কোনোদিন ঘুমাই না। আজকে আপনি ঘুমানোর পর আমি যখন ঘুমের দোয়া পড়তেছিলাম, দোয়াটা পড়ে আপনারা ঘুমাবেন, এই দোয়াটার বাংলা অর্থ কিন্তু আপনাদের জানা দরকার। কারণ আরবিতে পড়লে হবে না, এর বাংলা অর্থ আছে না নাই? এদের ইন্না লিল্লাহ আমরা পড়ি, কেন পড়ি, এর বাংলা অর্থ যে আমরা জানি না। আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ওয়া ঘুমানোর পূর্বে দোয়ার নাম কি? দোয়াটা আপনারা জানেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহইয়া। খাদিজা বলতে যে হুজুর, ওই আমুতু শব্দ যখন উচ্চারণ করেছি আমার দুইটা চক্ষু বন্ধ হলে আমি দেখতে পাই একটা কবর, যে কবরে কোনো দরজা নাই, জানলা নাই, সাথী নাই, বাতি নাই। আপনি বলেছেন সর্বশেষে যেই ব্যক্তি মৃত্যুবরণ করবে ওই ব্যক্তি কবরে পঞ্চাশ হাজার বছর থাকা লাগবে। এই ছোট্ট ঘরের মধ্যে এত হাজার বছর আমি খাদিজা কেমনে থাকবো? এই জন্য আমি ঘুমাবার পারি না, আমার চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। সঙ্গে সঙ্গে আল্লাহ নবী খাদিজার কবরে একটা চুমা দিয়ে বলেন, খাদিজা, ওই আল্লাহর শপথ করে বলতেছি, ঈমান গ্রহণ করার পরে আপনি আল্লাহকে যেইভাবে ধারণ করেছেন, ঈমান গ্রহণ করার পরে আল্লাহকে আল্লাহর হুকুম যেইভাবে আপনি গ্রহণ করেছেন, আল্লাহ আপনার কবরকে কবর রাখবে না, আপনার কবরকে জান্নাত বানায়া দিবে। খাদিজা, আপনি কান্দেন কেন অন্ধকার কবরের জন্য? আপনি ঈমান গ্রহণ করার পরে যেইভাবে আল্লাহকে গ্রহণ করেছেন, শোনেন, ঈমান কিন্তু খালি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ পড়লেই ঈমান হয় না। আল্লাহ নবী বলেছেন ইকরার বিল লিসান, তাসদিক বিল জেনান, আমল বিল আরকান, এরই নাম হলো ঈমান। আমার কথা কি আপনারা সবাই বুঝতে পারতেছেন? একটু হাঁ হুঁ করা লাগবে। জবানে বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, অন্তরে ওটা ধারণ করা লাগবে। একজন উকিল এসে আসামিকে বলতেছে, ভাই আপনি রাষ্ট্রপতির কাছে বাঁচার দরখাস্ত লেখেন, আপনার কিন্তু ফাঁসি কার্যকর হবে। রাষ্ট্রপতি যদি আপনাকে মাফ করে তাহলে আপনার ফাঁসি হবে না। ইমানদার বলতেছে, উকিল তুমি আমাকে হাসাইলে। উকিল বলে, হাসালাম কেমনে? বলে, তুমি যে রাষ্ট্রপতির কাছে আমাকে দরখাস্ত লিখতে বলতেছো, এইরকম তিনটা রাষ্ট্রপতিকে আমি ক্ষমতার থাকা অবস্থায় মরা দেখছি। একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, একটা জিয়াউর রহমান, একটা জিল্লুর রহমান। যারা ক্ষমতা থাকতেই মরে, কোন ইমানদার বাঁচার জন্য তাদের কাছে দরখাস্ত লিখবে না, কারণ ইমানদার জানে বাঁচানোর মালিক যিনি এবং মৃত্যুর মালিক তিনি। জোরে কোন কথা ঠিক? হ্যাঁ। আমার আগে এক বক্তা ওয়াজ করেছে, ইন্না সলাতি ওয়া নুসুকি, খালি নামাজ আর রোজার কথা বলছেন। এই আয়াতের মধ্যে কিন্তু বলা হয়েছে অমাহিয়ায়া অমামাতি লিল্লাহি রব্বিল আলামিন।